টরন্টো সিটি কর্পোরেশন দুই হাজার পঁচিশ সালের বাজেটে আরও এক দফা প্রপার্টি ট্যাক্স বাড়ানোর পরিকল্পনা নিয়েছে। সোমবার প্রকাশিত খসড়া বাজেট প্রস্তাবনায় ছয় দশমিক নয় শতাংশ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। গত বছর নয় দশমিক পাঁচ শতাংশ প্রপার্টি ট্যাক্স বাড়ানো হয়েছিল। গত বছরের সঙ্গে বিবেচনা করলে, তুলনা করলে এবছর অবশ্য বৃদ্ধির হারটা কম, কিন্তু সামগ্রিকভাবে ছয় দশমিক নয় পার্সেন্ট প্রপার্টি ট্যাক্স বেড়ে যাবে যারা টরন্টো শহরে রেসিডেন্সিয়াল বাড়ির মালিক আছেন তাদের। টরন্টো সিটি কর্তৃপক্ষ অবশ্য একটি খসড়া হিসাব করেছে যে এই প্রপার্টি ট্যাক্স বাড়ানোর ফলে প্রতি নাগরিকের বাড়তি কী পরিমাণ খরচ বহন করতে হবে। তারা বলছে যে ছয় দশমিক নয় শতাংশ যে প্রপার্টি ট্যাক্স বাড়ানো হচ্ছে তার ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট, পাঁচ দশমিক চার শতাংশ হচ্ছে রেসিডেন্সিয়াল প্রপার্টি ট্যাক্স, যে আপনি বাড়িটিতে থাকছেন, ওন করছেন তার জন্য। এবং এই কারণে তারা একটি অ্যাভারেজ বাড়ির দাম ধরে, তারা বাড়িটির দাম ধরেছে six ninety two six hundred ninety two thousand এই মাপের, এই মূল্যের একটি বাড়ির ক্ষেত্রে আপনার five point four percent property tax বাড়ানোর কারণে অতিরিক্ত বছরে দুইশো দশ ডলার যাবে বাড়ির মালিকদের। আর ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারা বাড়াচ্ছে সিটি বিল্ডিং ফান্ড হিসাবে, এবং সেখানে আরও অতিরিক্ত ফিফটি এইট ডলার করে বছরে যাবে। অর্থাৎ যাদের বাড়ি ছয়শো বিরানব্বই হাজারের মানে এই ভ্যালুর বাড়ি মালিক যারা, তাদেরকে এই নতুন প্রপার্টি ট্যাক্স বৃদ্ধির কারণে অতিরিক্ত দুইশো আটষট্টি ডলার করে বছরে বাড়তি দিতে হবে। সিটি কর্তৃপক্ষ বলছে যে তাদের যে আঠারো দশমিক আট বিলিয়ন ডলারের যে অপারেটিং বাজেট, সেই বাজেটের অর্থ যোগান দিতেই প্রপার্টি ট্যাক্স বাড়ানোর সিদ্ধান্ত তাদের নিতে হয়েছে। তারা শহরের নাগরিকদের জন্য আরও নানা ধরনের মানে সহায়ক প্রকল্প নিয়েছেন, সেগুলোর জন্য ব্যয় নির্বাহ করতে হবে। যাই হোক, প্রপার্টি ট্যাক্স বাড়ানো নিয়ে এটি হচ্ছে তাদের এই মুহূর্তে প্রস্তাবনা। এই মাস পুরোটা জুড়েই সিটি কাউন্সিলে এটি নিয়ে, এই প্রস্তাবনা নিয়ে নিজেদের মধ্যে ডিবেট হবে এবং জনসাধারণের মতামত তারা নেবেন বলে জানিয়েছেন। আগামী পহেলা ফেব্রুয়ারি সিটি কাউন্সিলে বাজেট প্রস্তাবনাটি উঠবে এবং সেখানে যখন পাশ হবে, সেখানে যদি পাশ হয়ে যায় তখনই এটি সিটির মানে অনুমোদিত বাজেট হিসাবে কিংবা সিটির আইন হিসাবে বিবেচিত হবে। তার আগে আমার, আপনার, আমাদের প্রত্যেকেরই এই বিষয়ে মতামত দেওয়ার সুযোগ থাকবে। সিটি তার ওয়েবসাইটে কিংবা পাবলিক কনসালটেশনের মাধ্যমে বিভিন্ন জায়গায় তারা এটি নিয়ে টাউন হাউস করবে, সেই সব জায়গায়ও পুরো বাজেটের ব্যাপারেই তারা জনগণের মতামত নেবে। সো আজ এই খসড়া বাজেটটি প্রকাশ করা হয়েছে। এই সেই খসড়া বাজেটে টরন্টো সিটি কর্তৃপক্ষ নতুন করে ছয় দশমিক নয় শতাংশ প্রপার্টি ট্যাক্স বাড়ানোর প্রস্তাব করেছে। গত বছর nine point five percent property tax বাড়ানো হয়েছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ।